ধন্যবাদ মিস্তো ভাই আর যারা আগে যারা এসেছিলেন অনুষ্ঠানে তারা দেখেছেন যে আদৌস করে শুরু করেছিলাম পরে যারা এসেছেন তাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা আমি আবারও অনুবাদ জানাচ্ছি এই সংগঠনকে যারা গত দশ বছর ধরে এই কমিটির জন্যে কাজ করে যাচ্ছেন বিশেষ করে আমাদের নতুন প্রজন্মকে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্যে পরিবারগুলোকে উৎসাহ দেওয়ার জন্যে যে অ্যাওয়ার্ডের প্রচলন শুরু করেছেন আমি আশা করি এই প্রচলন আমরা আগামীতে আরও বিস্তৃত করব এবং আগামীতে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে আমরা সম্মাননা প্রদান করতে পারব। এই সংগঠনের সাথে যারা জড়িত রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আমাদের সকলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ আমি নিজেও এই ভারতে দীর্ঘদিন ধরে বসবাস করি এবং এখানে ওয়াহিদ ভাই শাহিনিসবাই অন্যান্য যারা রয়েছেন সবই আমার হৃদয়ের মানুষ সবার জন্য শুভকামনা আর মিস বলেছেন কবিতার জন্য আমি কবিতার মানুষ আমি কবিতা লিখি কবিতা পড়ি আমি আজকের অনুষ্ঠানে সবার জন্য একটি কবিতা পড়ছি আমি বাঙালি আমি বাঙালি জন্ম আমার সোনার বাংলাদেশে হৃদয়ে আমার হাজার নদীর পরিমাটি আছে বিষে কথা বলে আমি বাংলা ভাষায় কান করি বাংলায় আমার উৎস চর্যাপদের প্রাচীন বর্ণমালায় স্বাধীনতার ভাষার লড়াই বুকেতে ধারণ করে আমি মেতে উঠি দেশে ও বিদেশে কি দারুণ উল্লাসে আমি বাঙালি জন্ম আমার সোনার বাংলাদেশে জীবনানন্দ রবীন্দ্রনাথ বিদ্রোহী নজরুল আমার মননে ফোটায় চেতনার রাঙা ফুল সে ফুলের গানে জয় করি ভয় আমি রোজ ভেসে ভেসে আমি বাঙালি জন্ম আমার সোনার বাংলাদেশে বাংলা আমার মায়ের ভাষা বাংলা আমার প্রাণ পৃথিবীর পথে ঘুরে ঘুরে আমি করি বাংলার গান যত দূরে যাই বাধা থাকে প্রাণ সোনালি ধানের শিষে আমি বাঙালি জন্ম আমার সোনার বাংলাদেশে ধন্যবাদ সবাই Thank you. That was a lovely recitation. Of... Jet Times TV, London.